একদিকে একের পর এক ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ, অন্যদিকে শহর থেকে শহরতলি গত তিন চার দিনে একের পর এক শুট আউটের ঘটনা। Belgharia রথতলায় শনিবার দুপুরে ফিল্মি কায়দায় শুট আউটের ঘটনায় রবিবার মানে গতকাল বিস্ফোরক দাবি করলেন আক্রান্ত ব্যবসায়ী। জনৈক সুবোধ সিং তাকে ফোন করে হুমকি দেন বলে ব্যবসায়ীর দাবি। অন্যদিকে শুট আউটের ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি, তবে তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। উদ্ধার হয়েছে একটি মোটর বাইক টিটাগড় থেকে। ভিন রাজ্যের দুষ্কৃতীরা এই হামলা চালিয়েছে বলে পুলিশ সূত্রে দাবি।
आपके पीछे चट्टान जैसा सुबोध सिंह खड़ा है, ठीक है। आपको मारने का मतलब था तो मार नहीं देते। आपको सिर्फ ये बताना था कि आप नहीं ना नहीं इधर इग्नोर कीजिएगा तो आपके साथ कुछ भी हो सकता है, बस ये बताना था मैंने।
শনিবার ভরদুপুরের এই ছবি কাঁপিয়ে দিয়েছে গোটা বাংলাকে। জনবহুল বিটি রোডে একেবারে ফিল্মি কায়দায় ব্যবসায়ীর গাড়ি ধাওয়া করে শুটআউটের ঘটনা ঘটে। আর রবিবার সেই ব্যবসায়ীর কাছেই এলো হুমকি ফোন। তার দাবি, জনৈক সুবোধ সিং তাকে ফোন করে হুমকি দেন।
ये सुबोध ये सुबोध ये सुबोध ये जो इसका लड़का नहीं है जादव का, राय का, ये दो तीन बार हमको बोला था जे बस बात करने मांगता है। हम बोला ठीक है।
आपको मारने का मतलब था तो मार नहीं देते। आपको सिर्फ ये बताना था कि आप नहीं ना नहीं इधर इग्नोर कीजिएगा तो आपके साथ कुछ भी हो सकता है, बस ये बताना था मैंने।
नहीं नहीं, वो तो है ही, वो तो आप चाहेगा तो कुछ भी हो सकता है, तो हमको भी मालूम है, हमको भी मालूम है जे सुबोध सिंह चाहेगा तो कुछ भी हो सकता है।
तो आप ना।
চার পাঁচবার ফোন করেছিল, বলেছিল না,
ধরেছিল তার জন্য
তার জন্যই এটা আপনাকে ওয়ার্নিং দিয়ে দিলাম।
এই হামলাটা তাহলে তার জন্যই করা হয়েছে, এটা বললেন?
হুম,
কি বললেন?
ये आप फोन नहीं पकड़ता, हमसे बात नहीं करता बोल के सब करा दिया। हम आपको मारने का नहीं था, मारने का होता तो हम मार देता, गाड़ी में नहीं मारते, घर शोरूम में घुस के मारते।
জেল থেকে ফোন করেছিল,
এখন জেলে আছে না বাইরে আছে সেটা তো আমি জানি না, আমরা তো সবার মুখে শুনছি ও সুবোধ সিং জেলেই আছে।
কি করতে চাইছে, কি চুক্তি করতে চাইছে আপনার সঙ্গে, কি বললেন?
बोला आप हमारे पास रहिए, हम जो भी आपका प्रॉब्लम होगा हम देख लेगा। ভয়, মানুষ যদি ভয় খেয়ে ওর কাছে যায়, এই জন্যই করলো।
এরপরে কি হবে তাহলে?
যদি ব্যবসা করতে হয় আমাকে, তাহলে তোর সঙ্গে কন্ট্যাক্ট রেখেই করতে হবে।
আপনি কি পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশের সামনেই ফোন করেছিল কালকে,
পুলিশ কি বললো?
বলছে এসব নাম্বারে তো কন্ট্যাক্ট করা যাবে না, এগুলো আলাদা আলাদা নাম্বার থেকেও করছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেই করছে।
বিজনেস করতে গেলে আমাদের এখানে এখন সবাই এটাই করছে, সবার সাথেই মানে আপোষ করে চলতে হচ্ছে, নাহলে ব্যবসা করা যাবে না। এইভাবে ভয়ে ভয়ে বাঁচাও যায় না, ব্যবসাও করা যায় না। আমাদের পশ্চিমবঙ্গের বাইরে তো আমার মনে হয় না এরকম ধরনের হয়, এটা পশ্চিমবঙ্গের ভেতরেই এতটা হচ্ছে।
শ্যুটআউট কাণ্ডে তিনজনকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত তিনজন বেলঘরিয়ার এক তোলাবাজ শাহজাদার অনুগামী। এই শাহজাদার বিহার যোগ রয়েছে। পুলিশ সূত্রে দাবি, ভিন রাজ্যের দুষ্কৃতীরাই এই হামলা চালিয়েছে। সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
আর এই শুট আউটের ঘটনার পর ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক কি বলছেন শোনাবো।
বিহারের যে বিহার সরকারের ব্যর্থতা, তাই না?
সেই কারণে
এটা তো বিহার সরকারের ব্যর্থতা। আমি দেখছি, আমি কথা বলছি প্রশাসনের সাথে।
অর্জুন সিং এসেছিলেন এনার বাড়িতে, বলছেন যে পুলিশ মন্ত্রীর ব্যর্থতা।
ভারতীয় জনতা পার্টি নিয়েই থাক, ওটাই ভালো। আমাদের দল নিয়ে ওকে ভাবতে হবে না।
সমীর দা, কদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবসায়ীদের আশ্বস্ত করছিলেন, তিনি ইনভেস্টরদের বলছিলেন যে আপনারা নিশ্চিন্তে ইনভেস্ট করুন এবং এখানে যদি ব্যবসায় কোনো রকমের সমস্যা হয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। একটার পর একটা গত সপ্তাহে সোনার দোকানের ঘটনা, এই সপ্তাহে একজন গাড়ি ব্যবসায়ী, এরপরে আপনাকে দেখাবো একজন রেস্তোরাঁ ব্যবসায়ী, তাকেও হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। তাহলে কিভাবে নিরাপদে ব্যবসা করবেন?
দেখুন, শুট আউটের আগে সন্ত্রাসের আউট নিয়ে আমি একটু বলি। বিজ্ঞাপনে যাওয়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায় সন্ত্রাসের বিরুদ্ধেই চৌত্রিশ বছরের লড়াই এবং তিনি ক্ষমতায় এসে বদলা নয় বদলের কথা বলেছিলেন।
হুম হুম
আর দুর্গাপুজো পর্যন্ত কেন কেন্দ্রীয় বাহিনী থাকবে? আমি রাজ্যপালের কাছে অনুরোধ করব বিরোধী দলনেতার মাধ্যমে যে আপনি যতক্ষণ না রাজ্যে বিজেপি সরকার গড়ছে ততক্ষণ কেন্দ্রীয় বাহিনী রাখুন।
হুম
কিন্তু এবার শুট আউটের ব্যাপার, এটা সম্পূর্ণ দুষ্কৃতীদের ব্যাপার।
হুম
দুষ্কৃতীদের মানে যেভাবে তদন্ত করে যারা অন্যায়কারী তাদেরকে নিশ্চয়ই পুলিশ ধরবে, প্রশাসন সে কাজ শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে অ্যারেস্ট শুরু হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, সেটা তো আপনি পরের কথা বলছেন, কিন্তু এই যে ব্যবসায়ীর মেয়ের যে বক্তব্যটা আপনি শুনলেন, তিনি বলছেন যে এভাবে কি করে আপোষ করে ব্যবসা করা সম্ভব?
আমি বলছি না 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 একটা একটা ঘটনাকে কেন্দ্র করে সার্বিক বাংলার প্রশাসনের উপরে আঙুল না তুলে আমার মনে হয় এইটাকে অ্যাড্রেস করা উচিত এবং তদন্ত তদন্তের মতন হবে, অবাঞ্ছিত ঘটনা।
হ্যাঁ, আচ্ছা, গত সপ্তাহে গত সপ্তাহে দুটো ঘটনা, একটা রানীগঞ্জের ঘটনা, একটা ডোমজুড়ের ঘটনা, স্বর্ণ বিপণীতে হামলার ঘটনা, মূল অভিযুক্ত কোথাও কিন্তু এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি।
হ্যাঁ, সব জায়গাতে আমি অস্বীকার করছি না।
একটার পর একটা শুট আউটের ঘটনা ঘটেছে, এই শহরে গুলি চলেছে, বোমাবাজি হয়েছে, মূল অভিযুক্তরা কোথায়?
আপনি কুসুমিতা, দুষ্কৃতীর তা তার কোনো রং হয় না, তারা অপরাধী, তাদেরকে নিশ্চয়ই প্রশাসন নিশ্চয়ই অ্যারেস্ট করবে।
এত সাহস তারা পায় কি করে? খুলে আম ফোন করে থ্রেট করছে।
কিন্তু এই ঘটনার সাথে শিল্পর বিনিয়োগ এর কোনো সম্পর্ক নেই, এটা একটা ভাস্ট ব্যাপার।
হুম, সম্পর্ক নেই,
না না না
আমি আবারও
সম্পর্ক নেই।
সমিতি এই এটা
বলছি,
আপোষ করে করে ইনভেস্ট, যিনি
এটা
না না, এটা এটা ব্যক্তিগতভাবে কার সাথে কার ড্রিলিং।
ইনভেস্ট করবেন অশোক বাবু, যিনি ইনভেস্ট করবেন তিনি কোন ভরসায় ইনভেস্ট করবেন? তাকে বলা হচ্ছে পরিকাঠামো তৈরি আছে, কিন্তু তার পরিবারের লোকজন বলছেন এভাবে ভয়ে ভয়ে আমরা বাঁচবো কি করে, বাবা কি করে একা বাড়িতে থাকবেন, আমরা কি করে একা বাড়িতে থাকবো?
মানে এই
প্রত্যেকটা জায়গায় এভাবে আপোষ করে কি ব্যবসা করা আদৌ সম্ভব?
না আমি আমি ধরুন একটা এই আপনার অফিসের নিচের এই যে রাস্তাটায় রাস্তায় একটা দোকান খুলে বসেছি, সেখানে যদি প্রতিদিন বোম পড়ে, প্রতিদিন গুলি চলে, তাহলে আমি কি করব? হয় ভাই একেবারে একেবারে তাহলে আমি ব্যবসা পাত্তারি গুটিয়ে পালাতে হবে আমাকে।
এবং তোলা তোলার জন্য রেগুলার ফোন আসে।
সমীরদা বলছিলেন একটু কথা, কি বলছেন? মাত্র এক থেকে দেড় বছর আগে এই অজয় মণ্ডলের যেখানে বাড়ি, ঠিক ওই জায়গাতে ওই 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 মানে তালবাগানের সামনে আর কি, চোদ্দ নম্বর ব্যারাকপুরের চোদ্দ নম্বর রেলগেটের ওদিকটায় স্বর্ণ ব্যবসায়ী তিনি খুন হলেন।
হুম, একদম।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে গত প্রায় সাত থেকে আট বছর ধরে বিটি রোডের দুধারে যেভাবে তোলাবাজি, যেভাবে খুন খারাপি, প্রতিনিয়ত বোমাগুলির রাজত্ব চলছে, সেটা সমীরদার কাছে বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও ব্যারাকপুরে যারা বসবাস করেন, ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে যে মানুষরা শান্তির খোঁজ করেন, তাদের কাছে মোটেও এটা কিন্তু কোনো সুখপ্রদ ব্যাপার নয়।
হুম
আমি বলতে চাইছি, এখানে সমীরদা পোস্টপল ভায়োলেন্সের কথাও বলছিলেন।
হুম
সুমিতা, একটা কথা, এই রাজ্য থেকে একটা জিনিস উঠে গেছে, সর্বদলীয় বৈঠক। একটা সর্বদলীয় বৈঠক অভিভাবক হিসেবে মুখ্যমন্ত্রী ডাকছেন না কেন? পোস্টপল ভায়োলেন্সটাকে রোখার জন্য সকলকে নিয়ে আসুন না উনি, অসুবিধা কোন জায়গাটায়? আপত্তি তো কেউ জানাবে না তখন।
না না, বৈঠকেরই দরকার কি আছে?
বলতে দিন, বলতে দিন, সমিতা বলতে
দায়
হুম
দিন।
দায়িত্ব যে যার এলাকাটা দেখলেই তো হলো
হুম
একদমই, কিন্তু সমীর দাস যেমনটা বলছিলেন যে এটা একটা বিক্ষিপ্ত ঘটনা,
বিরোধীরা।
হুম।
সেটা নিয়ে পুরো রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে জাজ করা হয়তো ঠিক হবে না। কিন্তু সমীর দা, আপনাকে জানিয়ে রাখি, বেলঘরিয়ায় গাড়ি ব্যবসায়ী অজয় মণ্ডল, শুধুমাত্র তাকে যে ফোন করে হুমকি দেওয়া হয়েছে এরকম নয়। এরপরেই যে খবরটা সামনে আসে, ব্যারাকপুরের রেস্তোরাঁ ব্যবসায়ী তাপস ভগত, তাকে হুমকি ফোনের অভিযোগ। শনিবার টিটাগড় থানায় অভিযোগও দায়ের করেছেন ব্যবসায়ী। অজয় মণ্ডলের উপর হামলা হয়েছে, এবার তোমার পালা, ফোনে হুমকি দিয়েছেন এমনটাই দাবি করেছেন ব্যবসায়ী তাপস ভগত। বিহারের জেল থেকে ফোন করছি এমনটাই দাবি করা হয় ফোনে, অভিযোগ করেছেন ব্যবসায়ী। কে ফোন করেছে নাম বলেনি, দাবি করেছেন ব্যবসায়ী। যেহেতু অজয় মণ্ডলকে সুবোধ সিং ফোন করেছিলেন, আমার সন্দেহ সুবোধ সিংই আমাকে হুমকি দিয়েছে, এমনটাই দাবি তাপস ভগতের।
কালকেও এসেছিলো, কালকে চারটে নাগাদ এসেছিলো, আর আজকেও এসেছিলো, আজকে একটা নাগাদ এসেছিলো। কালকে যে ফোন করেছিল, আজকে যে ফোন করেছিল, দুটো নাম্বার সেম, কিন্তু দুটো ব্যক্তি আলাদা। কালকে যে ফোন করেছিল সে আমাকে বললো, হিন্দিতে বললো যে অজয় মণ্ডলের অলরেডি গাড়িতে অ্যাটেম্প করা হয়েছে, মানে গ্যাং মানে গান চালানো হয়েছে, বুলেট চালানো হয়েছে, বা নেক্সট পালা তোমার, তুমি রেডি থাকো। এটা হচ্ছে কালকের বক্তব্য। আর আজকে যে বক্তব্য, সে বলছে তুমি তোমার মার্ডার হয়ে গেলে ফ্যামিলিতে ক্ষতি হবে, সেটা বলে বাড়ির বাইরে বেরোলে অ্যাক্সিডেন্ট হবে, হ্যান হবে ত্যান হবে, মার্ডার হয়ে যাবে, এসব বলে থ্রেট করা হচ্ছে। এটা তো আমার দু হাজার বাইশ সাল থেকে চলছে, যখন থেকে পলিটিক্যালি আমি একটু অ্যাক্টিভ হয়েছি তখন থেকেই ব্যাপারগুলো বেশি হচ্ছে। এবার সেটা নিয়ে তো দু হাজার বাইশ দু হাজার তেইশ সালেও আমার রেস্টুরেন্টে বম চালানো হয়েছিল। দু হাজার বাইশ সালে টাকা চাওয়া হয়েছিল, সেই টাকাটা দিতে আমি ডিনাই করেছিলাম। That time Subodh Singh চেয়েছিল, কিন্তু সেটা দিতে ডিনাই করেছিলাম। দু হাজার তেইশ সালে বোম চললো রেস্টুরেন্টে, সেটা নিয়ে আমি টিটাগড় থানায় এফআইআর করলাম। দু হাজার চব্বিশ সালে আবার আমাকে কাল থেকে ফোন চলে এলো। কালকে যে ফোন করেছে সে নিজের নাম বলেনি, আজকে যে ফোন করেছে নাম বলেনি, কিন্তু বরুই জেল থেকে বলছি এটাই বলছে, বরুই জেল থেকে বলছি। সুবোধ সিং সুবোধ সিং করছে বা তার রিলেটেড লোকরা করছে। দু হাজার উনিশ সাল থেকে তার নাম আমরাও শুনছি, কিন্তু এটা পেছনে নিশ্চয়ই আমাদের পলিটিক্যালি কেউ না কেউ তো কানেক্টেড আছে। যদি কানেক্টেড না থাকে তো এত তার পরিচালনা এখানে হচ্ছে কী করে? তার মানে আগে থেকে যে জড়িত আছে। আজকে ডেটে ইলেকশান শেষ হয়ে গেল, ইলেকশান শেষ হওয়ার পর আজকে ডেটে ইলেকশান আফটার ইলেকশান যেভাবে প্রবলেম হয় সেই প্রবলেমগুলো প্রশাসন হতে দেয়নি, কিন্তু আলটিমেট এসব কাণ্ড ঘটিয়ে ব্যারাকপুরকে ডিস্টার্ব করা হচ্ছে।
ফায়ার হচ্ছে বলে মনে করছেন?
দু হাজার উনিশে যাদের সঙ্গে সম্পর্ক ছিল, মনীষ শুক্লা মার্ডার হতে যাদের বেনিফিট হলো, সেটা কাদের বেনিফিট হলো সেটা প্রশাসন নিশ্চয়ই সেটা বুঝতে পারছে।
কাদের সঙ্গে?
মনীষ শুক্লা এফআইআরের নাম ছিল তাদের, আজকের ডেটে এখনও অবধি তো তাদের অ্যারেস্ট অবধি করা হয়নি যতদূর আমি জানি। আমি কিছুক্ষণ আগেই শুনেছিলাম যেমনি অজয়দার ওপর গাড়িতে গুলি চালানো হয়েছে, আর আমি তো ফোনটা এক্সপেক্ট করিনি, কিন্তু আমি যখন দেখছি একটা আনকমন নাম্বার থেকে ফোন আসছে, তা হোয়াটসঅ্যাপ কল, আমি বুঝতে পেরেছিলাম যে আমার সঙ্গে এমনি কিছু হবে। তাই আমি ফোনটা প্রথম ফোনটা রিসিভ করিনি, কিন্তু তার ফোনটা আবার যত বাজছে বলে আমি রিসিভ করলাম। তখন যা এক্সপেক্ট করলাম তাই হলো, অটোমেটিক থ্রেট দেওয়া শুরু হলো কাল থেকে, যেটা আজকেও আবার রিপিট হলো।
শীর্ষেন্দুদা, এখানেই প্রশ্নটা হচ্ছে যে দু হাজার বাইশ সাল থেকে থ্রেট কল আসছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে বিহার থেকে ফোন আসছে, এবং আগের ঘটনাটাও এই যে গাড়ি ব্যবসায়ী তার উপরে হামলার ঘটনাও কিন্তু সেই বিহার থেকেই ফোন এসেছিল এবং তাকে একেবারে বলা হয়েছে প্রাণে মারার কোনো পরিকল্পনা ছিল না, থ্রেট কল। ইনিও কিন্তু সেই রকমই থ্রেট কল পাচ্ছেন। তাহলে পুলিশের যে আন্তর্রাজ্য সক্রিয়তা সেটা কোথায়?
ছোটবেলা থেকে জানতাম, শুনতাম ক্যাচ আউট, বোল্ড আউট, এখন দেখছি শুট আউট। কি চলছে বাংলায়? দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গেছে। আজকে বিহার থেকে হোক আর যেখান থেকেই হোক, সেটা IT অ্যাক্টের এতে এই এই অবস্থায়, এই মডার্ন যুগে একটা ট্যাগ করে পাওয়া যাচ্ছে না তিনি জেলে আছেন কিনা।
কতটুকু সময় লাগতে পারে?
জেলে থাকলেও সেই অর্ডার নিয়ে তাকে জেলে গিয়ে ইন্টারোগেশন করা হচ্ছে না কেন?
একদম।
কিসের জন্য করা হচ্ছে না? আজকে এই ব্যবসায়ী, আগের যিনি ব্যবসায়ী, তিনি বলেছিলেন যে তিনি নাকি দু বছর কেন তিন মাস আগেও জানিয়েছিলেন তার ফোন নাম্বার দিয়ে যে এই ফোন নাম্বার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কাছে আছে।
হুম
কিসের জন্য পুলিশ কমিশনারেট? দরকার নেই তাদের। আজকে পুলিশ করছেটা কি? পুলিশকে প্রত্যেকটা আজকে তদন্ত করতে হবে না, আজকে পুলিশকে তদন্ত করতে হবে। কেন করছেন না আপনারা? আপনারা প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা রেস্তোরাঁ, প্রতিটা মানুষ প্রত্যেক দিন সকালবেলা থেকে আতঙ্কে থাকবে। কিসের জন্য থাকবে? আজকে এই যে বগটুই কাণ্ডের পরে মনে আছে আপনাদের, পুলিশ মন্ত্রী বলেছিলেন যে প্রত্যেকটা বম, বেআইনি বারুদ, বেআইনি অস্ত্র উদ্ধার হবে।
হুম একদম অস্ত্র উদ্ধার। হুম
কোথায় হয়েছে? কোথায় উদ্ধার হয়েছে?
কুসুমিতা,
একদম।
আজকে পকেটে পকেটে বন্দুক,
কুসুমিতা,
বলুন।
বারুদের স্তূপের উপর নির্ভর
আমার আমার
হ্যাঁ
বাংলা কি অবস্থায় পড়ে আছে?
আমার আমার বিশ্বাস আমার
হ্যাঁ
না, আমি আমি সমীরদাকে একটু থামাচ্ছি, কারণ আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে সমীরদা আপনার কাছে।
বিশ্বাস আপনারা নিশ্চিন্তে থাকুন।
পুলিশের ভূমিকা নিয়ে বলছিলেন শীর্ষেন্দুদা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপি তিনি বলছেন অজয় মণ্ডল একজন গণ্যমান্য ব্যক্তিত্ব, তিনি
হুম হুম
হুম
যথেষ্ট পরিচিত একজন ব্যবসায়ী, তিনি বারবার পুলিশকে জানালেন তবু কোনো কাজ হলো না, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
দেখুন, আমার বিশ্বাস আপনারা নিশ্চিন্তে থাকুন।
হুম
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখ্যমন্ত্রী নয়, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি জিরো টলারেন্সে বিশ্বাসী।
ঠিক,
এতগুলো কাণ্ড ঘটে যাওয়ার পর পুলিশ মন্ত্রীর কোনো বিবৃতি আছে?
প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ এবং তদন্ত করে দুষ্কৃতীরা ধরা
আপনি বলুন তো, পুলিশ মন্ত্রীর কোনো বিবৃতি আছে?
একদম।
পড়বে এবং এই ধরনের
সোনার দোকান, পার্ক স্ট্রিট,
কবে
ঘটনা
মূল
হুম
আর যাতে না ঘটে,
সোনা, যে তাকে
কবে ধরা পড়বে?
এটা তদন্ত প্রসেস চলবে, সময়
গ্রেপ্তার করা হয়নি, কবে পুলিশ মন্ত্রীর বিবৃতি?
আচ্ছা,
সাপেক্ষ,
দেবেন।
শুধু ধরা পড়লেই কি সমস্যার সমাধান হবে?
কারণ আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা রাজ্যকে এইভাবে দেখাবেন না।
আমি সপ্তর্ষির কাছে একবার একবার যাই। ধরা প্রথম কথা, ধরা পড়লে কি সমস্যার সমাধান হবে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পুলিশ তো স্পষ্টই বলে দিচ্ছে যে এই এত আলাদা আলাদা নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বার এভাবে খোঁজা সম্ভব নয়।
আমি এইখানেই একটু বলি,
তাহলে তাহলে IT IT যে সেলটা রয়েছে পুলিশের, সেটার কি ভূমিকা? এবং তার পাশাপাশি পুলিশ মন্ত্রীর কথা এই মুহূর্তে বললেন সমীর দা, পুলিশ মন্ত্রী তিনি নিজেই তো আশঙ্কা প্রকাশ করছেন যে পুলিশেরই একাংশ তারা নবান্নের গুরুত্বপূর্ণ তথ্য তারা বাইরে পাচার করে দিচ্ছে, তাহলে ভরসা তো পুলিশ মন্ত্রী নিজেই করতে পারছে না তার একাংশের উপরে।
এইখানে একটা একটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বা উনার ভাইপোর যদি কোনো মিম বা ধরুন কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ করা হয়, রাতের বেলাতে এই পুলিশই গিয়ে ছেলেগুলোকে তুলে রাত্রিবেলায় জেলে তোলে, কিন্তু অদ্ভুতভাবে একটা ফোন কল ট্রেস করতে পারছে না।
ও সর্ষের ভিতরে ভূত তাড়িয়ে দেবে মুখ্যমন্ত্রী, কোনো চিন্তা নেই।
এটা হতে পারে কোনো দিন?
না না সপ্তর্ষি,
এই পুরো পুরো নেক্সাসটা না।
এটা বিশ্বাসযোগ্য নয়।
সমীর সমীর এক মিনিট এক মিনিট, আপনি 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 আপনি
মধ্যপ্রদেশে ফ্রিজের ভিতরে ভূতে
আমরা একটু আমরা একটু এ রাজ্যের
একটু পরেই আয়, আগে
পুলিশ সার্চ করছে
এ রাজ্যের
বাংলায়
কি মাংস আছে।
সম্পর্কে সপ্তর্ষির বক্তব্যটা শুনে নি।
একটু বাংলায় থাকি।
হ্যাঁ বলুন।
এই যে দেখুন, দুর্গাপুর, শিবপুর, বারাকপুরে কিছুদিন আগে গুলি চলেছিল এবং মারা গেছিলেন দোকানদার, আবার সেই একই জিনিস।
হুম, হ্যাঁ,
অর্থাৎ এটা পুরো একটা মুক্তাঞ্চল, ছোট জায়গায় আপনার বাড়ির সামনে যে পথে যে দোকানগুলো বসে আছে, আপনি তাদের কাছে খোঁজ নিন, তাদের কাছ থেকে তৃণমূল দলের কেউ এসে দুশো টাকা তিনশো টাকা নিচ্ছে। এটার একটু বড় ফর্ম ভাবুন, এখানে সেই দুষ্কৃতিগুলো আসছে।
দেখুন,
অর্থাৎ একটা রাজনৈতিক দল পুরো দুষ্কৃতির আবহে কিভাবে নিজেদেরকে কোন উচ্চতায় নিয়ে গেছে,
উত্তর উত্তরপ্রদেশের কথা বলি, তুমি যে
হুম,
একটা ইনস্টিটিউশন দুর্নীতি এবং
বলছো তোমরা তো ওইখানে ক্ষমতায় আছো,
হ্যাঁ,
দুষ্কৃতি।
যেভাবে বুলডোজার দিয়ে বুলডোজার সরকার চলছিল, স্বাভাবিকভাবে এটা একটা মানবিক
সমীর দা, উত্তরপ্রদেশের
আরে দাদা,
কিসের তুলনা কার
সরকার।
উত্তরপ্রদেশ অনেক দূরে
সঙ্গে করছেন সমীর বাবু?
আমি মনে করি
উত্তরপ্রদেশ কি আপনার মডেল?
পুলিশের
আমাদের প্রশাসন
না না,
পুলিশের যে একটা
আপনার কাছে চোখের
মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন মানবিক মুখ্যমন্ত্রী, আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি এইগুলোকে কোনোভাবেই সমর্থন করবেন না, নিশ্চিত অ্যাকশন হবে।
আন্তঃরাজ্য সক্রিয়তা থাকে, অন্য রাজ্যের পুলিশের সঙ্গে যোগাযোগ করে যদি বিহার থেকেই এই ধরনের ফোন কল এসে থাকে তাহলে পুলিশ সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন?
প্রশাসন অত্যন্ত রাফ অ্যান্ড টাফ কাজ করছে, অ্যাক্টিভ হয়ে।
খোঁজাখুঁজি করছেন না কেন? জেলের ভেতরে এত ফোনই বা এসে পৌঁছয় কোথা থেকে?
তাহলে কি ব্যারাকপুর শিল্পাঞ্চলে ছড়াচ্ছে মুম্বাইয়ের প্রোটেকশন মানি কালচার? দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ একের পর এক ঘটনায় এই প্রশ্নটাই উঠতে শুরু করেছে ব্যারাকপুরের ব্যবসায়ী মহলে। আর এই পরিস্থিতি নিয়ে চড়ছে রাজনীতির পারদ। প্রোটেকশন মানি, মুম্বাইয়ের রোগ কি এবার ছড়াচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে? প্রোটেকশন মানি না দিলে কি আর ব্যবসা করা সম্ভব হবে না? প্রোটেকশন মানি না দিলে কি গ্যাংস্টারদের রোষে পড়তে হবে? চলবে গুলি বোমা? মুম্বাইয়ে একটা সময় যে প্রোটেকশন মানি ছিল জলভাতের মতো, সেটাই কি এবার কালচার হয়ে যাচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে? দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ একের পর এক ঘটনায় এবার এমনই প্রশ্ন উঠতে শুরু করেছে ব্যারাকপুরের ব্যবসায়ী মহলে। দু হাজার আঠারোর চৌঠা জুন ভাটপাড়ায় জনবহুল বাজারের মধ্যে টাকা নিয়ে বচসার জেরে গুলি করে খুন করা হয় রেস্তোরাঁর মালিককে, তাও আবার পুলিশের নাকের ডগায়। কারণ যেখানে ওই ব্যক্তিকে তাড়া করে মারা হয় সেই ভাটপাড়া বাজার থেকে স্থানীয় পুলিশ ফাঁড়ির দূরত্ব মাত্র দেড়শো মিটার। দু হাজার বাইশের মে মাসে ব্যারাকপুরে ভিড়ে ঠাসা ডি বাপির বিরিয়ানির দোকানে এলোপাথারি গুলি চালায় দুষ্কৃতীরা। তখন চাঞ্চল্যকর দাবি করেছিলেন বিরিয়ানির দোকানের মালিক। মাঝে মধ্যেই তোলা চেয়ে তার মোবাইলে ফোন আসত। দু হাজার তেইশ সালে ব্যারাকপুরের আনন্দপুরীতে সোনার দোকানে দুষ্কৃতীদের এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের অপারেশনে শেষ হয়ে যায় সাতাশ বছরের তরুণের জীবন।
তারপর বছর ঘুরেছে, কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। আজও আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে ব্যারাকপুরের ব্যবসায়ীদের। প্রশ্ন একটাই, এই দুষ্কৃতী দৌরাত্ম্য থামবে কবে? সমীরণ পাল, শিবু পাল ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, এবিপি আনন্দ।
সমীরদা, উন্নয়নের কথা বারবার বলেন, কর্মসংস্থানে এই রাজ্য এগিয়ে রয়েছে এবং একের পর এক ইনভেস্টার্স আসছেন, বারবার দাবি করা হয় রাজ্যের পক্ষ থেকে। ছবিটা কি এই?
আমি তো বারবার বলছি এই ঘটনা অত্যন্ত বিচ্ছিন্ন ঘটনা। ব্যারাকপুরদের ব্যাপারটা দীর্ঘদিনের একটা ব্যাধি। আমি আমি অনুরোধ করব যে প্রশাসন আরও আরও তৎপর হয়ে এই সমস্যাগুলোকে আরও কমাতে হবে।
তেরো বছর হয়ে গেল।
দেখুন, একসঙ্গে তো সব হচ্ছে না, কিন্তু
সপ্তর্ষি,
আমি সমীরদার কাছে একটা শুধু অনুরোধ করব, আপনি পাঁচটি ইনভেস্টারের নাম বলুন যারা গত পাঁচ বছরে বাংলায় এসছে।
আমি অনুরোধ করব সমস্ত ব্যাপার, রাজ্যের উন্নয়ন তো একটা আলাদা পার্ট আর এটা একটা আলাদা ঘটনা, এর সাথে এর কিছু সম্পর্ক নেই।
আপনি দাদা পাঁচটি ইনভেস্টারের নাম বলুন, বোমা শিল্প, চপ শিল্প, বড়ি শিল্প বাদ দিয়ে আপনি, কারণ
না না না, আসবে কি করে? তোমরা ইডি সিবিআই দিয়ে ব্যবসায়ীদের
অশোক দা, অশোক
সরকার এটাই
কন্ট্রোল করে দিচ্ছ,
দা, অশোক দা সংক্ষেপে,
চাইছে মানুষকে।
ব্যবসায়ীদেরকে তোমরা কাজ করতে
খুব খুব ঢাকঢোল
কে
দিচ্ছ না,
রাজ্যের মানুষের
পিটিয়ে,
বলছে মানুষ কাজ
কোন আশায়?
ইনভেস্ট করতে
খুব এক
করতে দেওয়া হচ্ছে না?
দিচ্ছ না,
সেকেন্ড এক সেকেন্ড
আপনারা
ইডি সিবিআই
সমীরদা, খুব
কাজ করতে দিচ্ছেন না।
IT লাগিয়ে,
ঢাকঢোল
অশোক দা, অশোক দা,
তোমরা সেটাকে দেখো।
পিটিয়ে খুব ঢাকঢোল পিটিয়ে বারাকপুরে পুলিশ কমিশনারেট করা হয়েছিল। পুলিশ কমিশনারেট করার পিছনে কারণটাই দেখা হয়েছিল যে আইন শৃঙ্খলাটাকে আরও সুসংহত করতে হবে, এবং কিন্তু আমরা দেখলাম পুলিশ কমিশনারেট হওয়ার পরে বারাকপুরের আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি তো হলোই না, অবনতি ঘটলো।
একেবারেই
আপনারা আপনাদের প্রতিবেদন যা দেখালেন
একেবারেই। তাহলে সাধারণ মানুষের শেষ আশ্রয় কি শুধুই আদালত?
না না, আগের থেকে অনেক শান্ত,
এই প্রশ্নই থাকবে।
একেবারে।
আপাতত আলোচনার সময় শেষ, সকলকে ধন্যবাদ।
অনেক শান্ত, অনেক শান্ত।